হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু গাজর ফুলকপি ভাজি। তো এই সবজিটা খেতে শীতের দিনে অনেক মজার হয়। তো শীতের বাজারে ভরপুর সবজি পাওয়া যাচ্ছে। তো এখানে তো সবজির অভাব নেই, তার মধ্যে থেকে আলু ফুলকপি গাজর আমি আজকে ভাজি করব। তো এটা খেতে অসম্ভব মজার হয়। আমাদের এটা খেতে, এই সবজিটা খেতে, সবজি ভাজিটা খেতে অনেক পছন্দ। তো আজকে আমি এটা করেই দেখাবো, চলুন তাহলে। প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। শীতের দিনে ফুলকপি, গাজর, আলু ভাজি তো অনেক পছন্দের। তবে সবজি অনেকেরই না পছন্দেরই, সবজি অনেকে খেতে চায় না। তো সবজি খাওয়া ভালো, তো সবাই সবজি খাওয়া অভ্যাস করুন। আর হচ্ছে শীতের ভরপুর বাজারে শুধু সবজি আর সবজি, তো এই জন্য সবজি খাওয়া ভালো। সবজি ভাজি আমার অনেক পছন্দের। কালো জিরা দিয়ে দিলাম। যারা ফুলকপি খেতে চায় না তাদেরকে যদি এভাবে ভাজি করে দেওয়া যায় তারা খাবে, নিশ্চয়ই খাবে। ভাজিটা খেলে ফুলকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, এটা ক্যান্সার রোধ করে আরও অনেক অনেক কিছু পাওয়া যায় শরীরে। এই জন্য আমাদের সবজি খাওয়া দরকার। তো যারা যারা না খান তারাও খাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এসব সবজি। আমার ধুয়ে রাখা আলু গাজর ফুলকপিটা দিয়ে দেব। আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, তো এ পর্যায়ে হলুদ দিয়ে দিব।
স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ লবণ দিলাম ছোট চামচ দিয়ে। আমি এতে কোনো পানি দিইনি, তবে এই সবজি থেকে পানি উঠবে। আর এখন উল্টে পাল্টে দেব। উপর দিয়ে চুলা হাই স্পিড দিতে হবে বললাম। অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, বেশি দিলে গন্ধ করবে। আপনারা চাইলে এটা সাদাও রাখতে পারেন। ঢেকে দেব। 10 মিনিট পরে আসছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে এরকম অবস্থা। হালকা লাল লাল করে ভেজে নেব। এভাবে দেখতে অনেক সুন্দর লাগে, লোভনীয় লাগে, আর খেতে অনেক মজার হয়, অসম্ভব মজার হয় ফুলকপি ভাজিটা। তো আসলে আমাদের সবজি খাওয়া অনেক ভালো। তো যারা সবজি খান না তারাও বাসায় ট্রাই করবেন, সবজি ট্রাই করবেন, ফুলকপি ভাজিটা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবজিটা আর কিছুক্ষণ হবে, 50% হয়ে গেছে। তো এখন মিডিয়াম আছে, আর কয়েক মিনিট রাখবো। সবজিটা হয়ে এসেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই সবজিটা, ফুলকপি এই সবজিটা তো খেতে অনেক মজার হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে ধনে পাতা দিলে অনেক ভালো ভালো লাগে। তো আমি ধনে পাতাটা একটু কম খাই, এই জন্য ধনে পাতাটা দিলাম না। তো ধনে পাতা দিলে এ পর্যায়ে আপনারা ধনে পাতা দিয়ে দেবেন। এটা অসম্ভব অসম্ভব মজার খেতে, তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এই দেখেন হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
দেখতে অনেক সুন্দর লাগছে।